সরকারি কর্মকর্তা কর্মচারীদের সততার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন বলেছেন, ঘুষের নতুন নাম হয়েছে স্পিড মানি, কিন্তু হারাম উপার্জন করে কেউ জান্নাতে যেতে পারবে না। কলমের খোঁচায় চুরি বন্ধ করতে হবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন ও ন্যায় বিচার এবং সততার প্রতি অবিচল থাকতে হবে। রোববার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দৃশ্যমান উদ্যোগ নিতে হবে, দেরি হলে ষড়যন্ত্র হবে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন হলে বিশ্ব মানবাধিকার সংস্থা আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটাতে হলে একটি নির্বাচন প্রয়োজন। নির্বাচনের বিষয়ে সরকার কী করবে জনগণের সামনে তা দৃশ্যমান করা। নির্বাচন প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে চলমান সমস্যা আরও বাড়বে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুনভাবে সংযুক্ত ১৮টি ওয়ার্ডের অন্তর্গত উত্তরখানের প্রধান সড়কের কার্পেটিং ঈদের আগেই শেষ হবে বলে জানিয়েছেন প্রশাসক মোহাম্মদ এজাজ। রোববার রাজধানীর উত্তরখানের চলমান উন্নয়ন কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা জানান। ডিএনসিসির প্রশাসক, প্রকৌশল বিভাগের কর্মকর্তা, প্রকল্প বাস্তবায়নকারী বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের সদস্যরা আজমপুর রেলগেট থেকে উত্তরখানের রাস্তা ও ড্রেনেজের চলমান নির্মাণ কাজ পরিদর্শন করেন। নতুন করে আগামী ৩০শে জুনের মধ্যে আবারও ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার রাজধানীর আগরগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে ভোটার দিবসের আলোচনা সভায় তিনি একথা জানান। তিনি বলেন, ভঙ্গুর নির্বাচন পরিস্থিতিতে ভোট বিমুখ জনগোষ্ঠীর এই মুহূর্তে ভোটে ফেরার আগ্রহ সৃষ্টি হয়েছে, তাই এবারের ভোটার দিবস তাৎপর্যপূর্ণ, যাতে করে কেউ ভুয়া কিংবা অস্বচ্ছ ভোটার তালিকা না বলতে পারে। এ সময় এই অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, কোনো ক্রমে নির্বাচন কমিশন পিছলে গেলে নতুন বাংলাদেশের স্বপ্ন পিছিয়ে পড়বে। প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, এবার নির্বাচন কমিশনের প্রতি মানুষের প্রত্যাশা বেড়ে গেছে। সব রাজনৈতিক দলের চিন্তা এক না। রাজনৈতিক দলগুলো যতই বিপরীতমুখী বক্তব্য দেখ না কেন, সঠিক সময়ে ঐক্য পৌঁছাবে বলে বিশ্বাস করি।
এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার এক দফা দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের শিক্ষকরা। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কর্তৃক নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়।